নামাজ বেহেশতের চাবি। দলিল, আসসালাতু মিফতাহুল জান্নাহ। মারহাবা কয়। নামাজ কিসের চাবি? নামাজ কিন্তু আবার দোজখেরও চাবি। না, দোজখেরও চাবি। আমি দলিল দিমু, কোরআন শরীফ, সূরা মাউন, ফাওয়াইলুল লিল, কথা কয়, ফাওয়াইলুল লিল। বাবা, যিনি নামাজ পড়বে তিনি মিথ্যা কথা বলতে পারে না, যিনি নামাজ পড়বে তিনি সুদ খাইতে পারে না, যিনি নামাজ পড়বে তিনি মা বাবারে কষ্ট দিতে পারে না, যিনি নামাজ পড়বে তিনি পরের হক নষ্ট করতে পারে না। এখন নামাজ তো পড়ে, সুদও খায়, মা বাবারও ভাত খাবায় না, মা বাবারে আবার মারধরও করে। এই নামাজ কি তারে বেহেশত দিতে পারিব নি? ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ইমানদারের নামাজ বেহেশতের চাবি, বেঈমানের নামাজ হইল দুজখের চাবি। কথা কি বুঝতে আছেন? জ্ঞানী গুণী ভাই বাবারা, আমরা ইমানদার, আমরা নবীর আদর্শে আদর্শবান হব। আল্লাহর কোনো আদর্শ নাই, আল্লাহ কোনো নামাজ পড়ে না। আমার নবীজির আদর্শই আল্লাহ পাকের আদর্শ। জোর সোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য নবীর রঙে রঙিন হতে হবে। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, নবীজির ভালোবাসার নাম ঈমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান। এই জন্য না জালালি কয়, আল্লাহ একদিন নিয়া যাইবা, নূর নবী দেখাইয়া নিও, নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ঈমানের মূল, সবার বুঝার তৌফিক দিও।